দেখুন, আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময় যে একটা ইনক্লুসিভ বাংলাদেশের যে ধারণা, সেটি মেনেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আগামী যে রাজনীতি সাম্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। আমরা যেটি মনে করছি সেই গণজাগরণ মঞ্চকে ব্যবহার করে পরাজিত ফ্যাসিস্ট শক্তিদের একটি অংশ তারা এরকম হচ্ছে বিভিন্ন ষড়যন্ত্র করছে, কিন্তু আবার সেই ষড়যন্ত্রের মাধ্যমে যেন পরাজিত ফ্যাসিস্ট শক্তিরা আবার মাথা ছড়া দিয়ে না উঠতে পারে সেই জন্য সতর্ক থাকতে হবে। এবং একই সাথে এই গণ অভ্যুত্থানের অংশীদার অনেক শরিক ছিল যারা গণ অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করেছে এই দেশের মানুষের স্বার্থকে প্রাধান্য রেখে, তাদেরকেও এক ধরনের হচ্ছে আবার হচ্ছে গণজাগরণ মঞ্চের অংশীদার করার এক ধরনের প্রবণতা তৈরি হচ্ছে, ট্যাগ তৈরি করা হচ্ছে। সুতরাং সার্বিক সকল বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে, কেউ যেন মিথ্যাভাবে কাউকে যেন ভুল ট্যাগ দেয়া না হয় সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সচেষ্ট রয়েছে। কিন্তু গণজাগরণ মঞ্চকে ব্যবহার করে পরাজিত ফ্যাসিস্ট শক্তি, খুনি সংগঠন ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের কোনো সন্ত্রাসীরা যেন বাংলাদেশে অরাজকতা তৈরি করতে না পারে সেজন্য সর্বমহলের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সহনশীল আচরণ করতে হবে। এবং একই সাথে একটি জাতীয় নির্বাচনের কথা যে আলাপ আলোচনা হচ্ছে, এখন আপনি দেখেছেন যে আইন শৃঙ্খলার বিষয়ে এক ধরনের সরকারের হচ্ছে নিয়ন্ত্রণ করতে পারছে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলছে। সুতরাং সার্বিক বিষয়ে আমাদের যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে একটি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি জনগণের সরকার যদি প্রতিষ্ঠা হয় এবং জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা মনে করছি সকল সমস্যার সমাধান শুরু হবে ইনশাআল্লাহ খুব দ্রুত। সবাইকে ধন্যবাদ।
লাকি লাকি।